Hello viewers, welcome to Anandam Academy. আমি নকুল স্যার, ক্লাস নাইন ইতিহাস ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের যে ফার্স্ট চ্যাপ্টারটি রয়েছে, সেখানে যে ফরাসি বিপ্লব রয়েছে, সেই চ্যাপ্টারের যে গিলোটিন একটি শব্দ রয়েছে, গিলোটিন একটি যন্ত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজকে আমি সেই গিলোটিন যন্ত্র সম্পর্কেই তোমাদের জানাবো। এসো তাহলে ভিডিওটি শুরু করা যাক। গিলোটিন হল একটি শিরচ্ছেদ যন্ত্র। এর আবিষ্কার করেন ডক্টর জোসেফ ইগনেস গিলোটিন। তার নাম অনুসারেই এই যন্ত্রের নাম হয় গিলোটিন যন্ত্র। ওপর থেকে ধারালো ও ভারী ব্লেড ফেলে শিরচ্ছেদ করা হতো এই যন্ত্রের সাহায্যে। চরম আতঙ্ক সৃষ্টির মাধ্যমে বিপ্লবী ভাবধারাকে রক্ষার জন্য এই যন্ত্রটি ব্যবহার করা হতো। সন্ত্রাসের শাসনকালে বিনা বিচারে গ্রেপ্তার করে বিপ্লবের নামে প্রায় পঞ্চাশ হাজার নরনারীকে এই গিলোটিন যন্ত্রের সাহায্যে হত্যা করা হয়। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি রাজা ষোড়শ লুই ও তার রানী মেরি আতোয়ানেতকে গিলোটিনে শিরচ্ছেদ করা হয়। তাছাড়া বৈজ্ঞানিক বেইলি, জিরন্ডিন দলের সদস্য মাদাম রোলা, ব্রিসো, বার্নেভ, জ্যাকোবিন নেতা হিবার্ট, দাঁতো প্রমুখ ব্যক্তিরাও এই গিলোটিন যন্ত্রতেই, এই গিলোটিনে প্রাণ দিয়েছিলেন এই সন্ত্রাসের রাজত্বকালে।
আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে।